আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ডিরেক্টর রাজ চক্রবর্তীর নাকি আগামী ছবির নায়িকা অভিনেত্রী মিমি চক্রবর্তী? হ্যাঁ বন্ধুরা, টলিপাড়া থেকে এই খবরটি শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে রাজ চক্রবর্তীর পরবর্তী ছবিতে নায়িকা হিসেবে আমরা দেখতে পারবো অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। তবে এমনটা হতে গেল কেন? কেন রাজ চক্রবর্তী নিজের গার্লফ্রেন্ড শুভশ্রী গাঙ্গুলিকে বাদ দিয়ে মিমি চক্রবর্তীকে নায়িকা করছেন? শোনা যাচ্ছে শহরের এক প্রযোজক সংস্থার নাকি চাপ ছিল রাজের উপর। আসলে মিমি সেই ক্যাম্পের যতটা ঘনিষ্ঠ শুভশ্রী ততটা নন, আর সেই জন্যেই ডিরেক্টর রাজ চক্রবর্তীর পরবর্তী ছবিতে নায়িকা হিসেবে কাজ করছেন মিমি চক্রবর্তী। এই ছবি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্য বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।